বাংলাদেশের সুইমিং ফেডারেশনের উদ্যোগে ও সার্বিক তত্ত্বাবধানে নৌবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু মুন্সিগঞ্জে হয়ে গেল সাঁতার প্রতিযোগিতার ফাইনাল পুরস্কার। এই উপলক্ষে সকাল থেকে কিন্তু মুন্সিগঞ্জের লঞ্চঘাটে যারা রয়েছেন সাঁতার প্রেমী বা সাঁতার দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছে। যখন ফাইনাল খেলা রাউন্ডে চলে আসে, খুব কাছাকাছি প্রায় দশ কিলোমিটার এই সাঁতার নদীপথে সাঁতরিয়ে কিন্তু মুন্সিগঞ্জের এই লঞ্চ ঘাটে এসে শেষ হয়। এ সময় কিন্তু এই বিজয়ীদের দেখার জন্য বা উৎসাহ দেওয়ার জন্য কিন্তু নদীর পাড়ে শত শত মানুষ কিন্তু ভিড় জমায়। যারা রয়েছেন আসলে তারা দাবি করেন সবসময় যেন বছরে একবার হলো এই সাঁতার প্রতিযোগিতার পাশাপাশি কিন্তু বিনোদনের যে ব্যবস্থা সেটা কিন্তু মুন্সিগঞ্জে করা হয়। আসলে একটা উৎসব মুখর একটি পরিবেশ ছিল সকালবেলা, হয়তো বা বিকেল হলে আরও লোকজন বাড়ার সংখ্যা ছিল বা বাড়ার লোকজন থাকতো এরকম। বলা যায় এই সাঁতার প্রতিযোগিতা দেখতে শত শত লোক কিন্তু এই লঞ্চ ঘাটে ভিড় জমায় সকাল থেকে। আমরা বেশ কিছু এলাকা ঘুরেছি, নদীপথে যে সাঁতারে যে দেখেছি, তারপরে কিন্তু তারা এখানে যারা রয়েছেন নারী পুরুষ বৃদ্ধা সবাই কিন্তু এই সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য অংশগ্রহণ করেন। এরপরে বিজয়ীদেরকে পুরস্কার করা হয়। বাংলাদেশ নৌবাহিনীর যে নৌ প্রধান ছিলেন এয়ার মার্শাল, তিনিও কিন্তু তাদের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ তুলে দেন। এ সময় যারা সাঁতারে অংশগ্রহণ করেন সবাই কিন্তু উজ্জীবিত রয়েছেন। পাশাপাশি তারা বলেন যেন প্রতি বছরই এই সাঁতারের প্রতিযোগিতা যেন অংশ হিসাবে মুন্সিগঞ্জে অনুষ্ঠিত হয়। এরপরে একটি ফটো সেশন হয়।